Society for Young Ahead Safia বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, sfya এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে 100 জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করবো আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন জেনে আসি বিস্তারিত। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে sfya এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে মূলত bdjobs.com এর মাধ্যমে 22শে মে 2025 তারিখে। পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার, ঋণ কার্যক্রমে নিয়োগ দেওয়া হবে। ফিল্ড অফিসার পদে পদের সংখ্যা হচ্ছে 100টি। বয়স 20 থেকে 35 বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। sfya এনজিওর ফিল্ড অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর অফ আর্টস অর্থাৎ বিএ পাস, কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা লাগবে। বয়স 20 থেকে 35 বছর। আগ্রহী প্রার্থীদের জাতীয় পর্যায়ের এনজিওতে ক্রেডিট প্রোগ্রামে ন্যূনতম 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রশিক্ষণকালীন বেতন দেওয়া হবে 16,000 টাকা করে, মোটরসাইকেলের ফুয়েল বিল বাবদ 3,500 টাকা এবং সংস্থার যোগদানের সময় থেকে 500 টাকা মোবাইল বিল প্রদান করা হবে। সর্বমোট 20,000 টাকা বেতন ভাতা প্রদান করা হবে। শিক্ষানবিশকালীন সময় অতিক্রম হলে সংস্থার বেতন কাঠামো অনুযায়ী 28,750 টাকা ভাতা প্রদান করা হবে। মাইক্রো ফাইন্যান্সে দক্ষতা থাকতে হবে। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে TA, mobile bill, pension policy, tour allowance, medical allowance, performance bonus, profit share করা হবে, প্রভিডেন্ট ফান্ড, ইন্স্যুরেন্স এবং গ্র্যাচুইটি। স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর। ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে 2টা। পুরুষ প্রার্থীদের একক আবাসন ফ্রি প্রদান করা হবে। ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে মানিকগঞ্জ, টাঙ্গাইল, ঢাকার ধামরাইয়ে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, society for young ahead Safia এনজিওতে যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু খুব সহজে আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করা যাবে। মনে রাখবেন, আবেদনের শেষ সময় হচ্ছে 21শে জুন 2025 তারিখ, অর্থাৎ এক মাস সময় পাচ্ছেন এই পদটিতে আবেদন করার জন্য। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত society for young ahead Safia এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। একটি ক্যাটাগরিতে 100 জনকে নিয়োগ দিচ্ছে, যেখানে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।